Bye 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 bye.
সাপের দৃশ্য তুলতে মাটি গো
ভালো ডিউটি তো শুরু করে দিছে, গেছে সে।
মাঠে আসছে।
মুখের সামনে গিয়ে গেছে।
হ্যাঁ
কিছু করার দরকার নাই।
দেখ না, সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট হচ্ছে। এখন সন্দীপন উঠে একটু ঘুরে আসলো, আর এখন ও এই যে এটা দিয়ে শুরু করে দিয়েছে ওর কাজ বাস। চলো দেখতেই পেলে ওর কাজ বাজ কি। আর উফ লাগবে আমার দেখবি। আর ভীষণই হালাত খারাপ আছে, যেহেতু বাড়ি থাকা হয় না। তো চলো সমস্ত কিছুই গোছাতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে। আর বাইরে অলরেডি আমাদের কাজ চলছে, সেটা কি কাজ তোমাদের দেখাই চলো।
হ্যাঁ, কাজের জায়গায় এখন আমার পকলেন আসবে।
হুম, এখন এই যে কাজের জন্য এই যে নিয়ে আসছে, এখন এই যে ধান উড়াচ্ছে আমাদের ওর দাদু।
হ্যালো দাও
আয় আয়, ফ্যান দিয়ে সেগুলো ধান উড়াচ্ছে।
তোকে যাইবো,
চোখে যাবে এদিকে আয়।
তোকে যাই তো
ঠান্ডা পড়ে রাতে আর দিনের বেলা এই যে ফ্যানের নিচে এই যে বসে রয়েছে। কে সর।
হচ্ছে না তো।
পরে এসেছিলাম বাপের বাড়িতে একটু দেখা করতে, কারণ দরকার ছিল, বাবুর তো পরীক্ষা চলছিল। তার ফাঁকে বলছিলাম চলো একটুখানি দেখে আসি মা কী করছে আর মা কী কী লাগিয়েছে। তো দেখতে পাচ্ছ মা কত কিছু লাগিয়েছে, মূলো শাক, মটর শাক, তারপরে পেঁয়াজ, অনেক কিছু। আর এই দেখো টক মানে শাকে এখানে ফল হয়েছে, কি ফল এগুলো নাম যদি জানো কমেন্ট করে জানাও। কি সুন্দর লাগছে, এই দিয়ে একটা চাটনি জেলি বানানো হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাক, দেখতে পাচ্ছ কি সুন্দর বাড়িটা, পুরো ভালো লাগছে। আর ফলগুলো তো লাগছিল না। তারপর একটু পরে চলে এসেছিলাম বাড়ি, এসেই আম নিয়ে এসেছিলাম, আম খাবো এখন, অসময়ে আম। তো আমটা আনতে আনতে দুদিনে পেকে গেছে, তো সেটাই আমরা সবাই খাওয়া খেলাম আর কি সবাই মিলে। তো চলো কেমন হলো সেটা এখন রিভিউ দেবে পারমিতা।
জানাও। কোন বন্ধুর বাড়ি সাত কেজি কালাই দিছে,
আমি বেশি দেখাচ্ছে মানুষ
খাও মুন্নাকো
ফুল গাছে কাপড় চোপড় দিয়ে দিছে।
আমার গল্প দিয়েছে।
আমি পাঁচশো আবার রেডি হয়ে থাক বন্ধু, কইরে চাও।
কেমন লাগছে অসময়ের?
আহ, অসময় আম বিশাল লাগছে,
সত্যি যদি রাতে আসে তাহলে একটা এই করে
শালা দাঁতের মধ্যে লাগলো।
অসময়ের আম খুবই টেস্ট।
ফ্রিজ ফ্রিজে থুয়ে এসে।
তারপর এখন আসছিল ভাই, তো ভাবছিলাম রাতে একটু ফ্রাইড রাইস আর চিকেন করব, তো সেই জন্য ভাই চিকেন নিয়ে আসছে। আর ওইটা অন্য ব্লগে দেখাবো, যেহেতু এখানে নেটের সমস্যার জন্য অল্প অল্প ছোটো ছোটো করে ভিডিও বানাচ্ছি। তো বাবু এখন দেখছে মামা কী নিয়ে এসছে সেটাই। আর এই যে দলবল মিলে সবাই খেলা করছিল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো।
আর এখন ভাই যেগুলো নিয়ে এসছে মানে চিকেন আর কি, সেটা পরিষ্কার করে নেবো। আর ওখানে দেখতে পাচ্ছি একটা উনুন বানাচ্ছি, কমপ্লিট হলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।